অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কিভাবে দেশ পরিচালনা করছে এবং এতে মানুষ কতটা সন্তুষ্ট, কি পরিমাণ মানুষ অসন্তুষ্ট, এ নিয়েই আজকের আলোচনা। সঙ্গে আছেন প্রথম আলোর head of deep news Rajib Ahmed আর আমি আব্দুল্লাহ হোসাইন। অসংখ্য ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। প্রথমে যদি একটু বলতেন যে এই জরিপটি প্রথম আলো করেছে, কিভাবে করেছে এবং জরিপে কি কি উঠে এসেছে, একটু মোটা দাগে যদি বলতেন।
হ্যাঁ, আপনার দ্বিতীয় প্রশ্ন দিয়ে আগে শুরু করি যে জরিপে কি কি উঠে এসেছে। সরকারের দেশ চালানো নিয়ে কতটা সন্তুষ্ট, এটা একটা প্রশ্ন ছিল আমাদের পাঠকদের মানে মানুষের কাছে। মানুষের আয় ব্যয় পরিস্থিতি কীরকম, আয় গণ অভ্যুত্থানের পরে আয় বেড়েছে কিনা, ব্যয় বেড়েছে কিনা, এসব বিষয়ে আমরা জানতে চেয়েছিলাম। আমরা জানতে চেয়েছিলাম আপনার সংস্কার নিয়ে মানুষের সন্তুষ্টি অসন্তুষ্টি কী। আমরা জানতে চেয়েছিলাম যে সেনাবাহিনীর ভূমিকা এই জুলাই অভ্যুত্থান এবং পরবর্তী আইন শৃঙ্খলা রক্ষা এবং সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কেমন হবে বলে মানুষ মনে করে, সেটা জানতে চেয়েছিলাম। ধর্মভিত্তিক দলগুলোর প্রভাব বেড়েছে কিনা, ধর্মীয় সম্প্রীতি পরিস্থিতি কি, এগুলো আমরা জানতে চেয়েছিলাম। আগামী নির্বাচনে কোন দলের জয়ের সম্ভাবনা আছে, কে প্রধানমন্ত্রী হতে পারেন বলে মানুষ মনে করে, সেগুলো আমরা জানতে চেয়েছিলাম। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের বিষয়ে মানুষের মনোভাব কী, সেগুলো আমরা জানতে চেয়েছিলাম। পরবর্তী সরকারের কাছে মানুষের প্রত্যাশা কী থাকবে, পরবর্তী সরকার কোন কোন বিষয়ে ভালো করবে বলে মানুষ মনে করে, সেগুলো আমরা জানতে চেয়েছিলাম। কিন্তু আজকে আমরা প্রকাশ করেছি জরিপের তিন দিনের আয়োজনের প্রথম দিনের আয়োজনের অংশটুকু প্রকাশ করেছি। সেখানে আপনার সন্তুষ্টি অসন্তুষ্টির দিকগুলো উঠে এসেছে, মানুষের আয় ব্যয় পরিস্থিতি উঠে এসেছে, ধর্মভিত্তিক ধর্মের প্রভাবের বিষয়গুলো উঠে এসেছে, সেগুলো উঠে এসেছে। এই জরিপটি প্রথম আলোর উদ্যোগে করা হয়েছে, কিন্তু এটা মূলত আমরা একটা পেশাদার প্রতিষ্ঠানকে দিয়ে করিয়েছি। সেটা হলো, প্রতিষ্ঠানটার নাম কি মেকার্স কনসাল্টিং লিমিটেড। আমরা অতীতেও অনেক জরিপ করেছি, সেগুলো কিন্তু সবগুলোই পেশাদার প্রতিষ্ঠান দিয়ে করানো হয়। এই জরিপে নমুনা মানে মতামত নেওয়া হয়েছে এক হাজার তিনশো বিয়াল্লিশ জন মানুষের। আপনি জানেন যে এটা খুবই সায়েন্টিফিক ভাবে করা হয়েছে এবং এই নমুনার সংখ্যা যথেষ্ট সংখ্যক ভালো, এবং এটা আমাদের দেশের সামগ্রিকভাবে দেশের প্রতিনিধিত্ব করে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কোনো নির্দিষ্ট নির্বাচনী আসনের প্রতিনিধিত্ব করে না। আরও দু একটা বিষয় আমরা দর্শকদের জানিয়ে রাখি। এখানে মূলত মতামত নেওয়া হয়েছে আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সী মানুষদের, যারা আগামী নির্বাচনে ভোট দিতে যাবেন বলে সম্ভাবনার কথা বলছেন। আর একটা হলো যে এরা আসলে ছাপা পত্রিকা পড়তে পারেন এবং হলো গিয়ে মানে তারা অক্ষর জ্ঞান সম্পন্ন। তো সামগ্রিকভাবে এটা মতামত সংগ্রহ করা হয়েছে একুশ থেকে আঠাইশ অক্টোবর সময়।
আচ্ছা, এই যে আপনি বলছিলেন যে জরিপে অনেকগুলো বিষয় উঠে এসেছে, আপনি বলছেন একটা প্রশ্ন করা হয়েছিল যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার যেভাবে দেশ চালাচ্ছে এতে আসলে মানুষের, দেশের মানুষের সন্তুষ্টি কেমন এবং অসন্তুষ্টির বিষয়টা উঠে এসেছে, মানে সেখানে কি মানে ফলাফলটা কি পাওয়া গেছে?
দেখুন, এক্ষেত্রে প্রশ্ন ছিল যে জুলাই আপনি অন্তর্বর্তী সরকার যেভাবে দেশ চালাচ্ছে তা নিয়ে আপনি কতটা সন্তুষ্ট। এক্ষেত্রে কয়েকটা অপশন ছিল মানুষের কাছে বিকল্প উত্তর দেওয়ার। একটা হলো অত্যন্ত অসন্তুষ্ট, অত্যন্ত সন্তুষ্ট, কিছুটা সন্তুষ্ট, কিছুটা অসন্তুষ্ট, সন্তুষ্ট অসন্তুষ্ট কোনোটাই নই, এইরকম অপশন। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সন্তুষ্ট বলেছেন মানুষ, কিছুটা সন্তুষ্ট, সেটা হলো উনপঞ্চাশ শতাংশ। অত্যন্ত সন্তুষ্ট বলেছেন পাঁচ শতাংশ। আপনি দুইটা যদি যোগ করেন তাহলে এটা চুয়ান্ন সাড়ে চুয়ান্ন শতাংশের মতো হয়। এখানে অসন্তুষ্টির হার যদি বলেন, অত্যন্ত অসন্তুষ্ট বলেছেন তিন দশমিক ছয় শতাংশ মানুষ, কিছুটা অসন্তুষ্ট বলেছেন প্রায় উনিশ শতাংশ মানুষ, সন্তুষ্টও নই অসন্তুষ্টও নই এটা হলো তেইশ শতাংশ মানুষ। এখানে একটা বিষয় একটি দেখবেন যে আমরা কিন্তু বিভিন্ন বিষয়ে মানুষের সন্তুষ্টি অসন্তুষ্টির হার আমরা জানতে চেয়েছিলাম। সেক্ষেত্রে সবচেয়ে বেশি অসন্তুষ্টি প্রকাশ করেছেন মানুষ যেটা কর্মসংস্থানের সুযোগ তৈরির বিষয়ে। পঁচাত্তর শতাংশ মানুষ বলেছেন যে এটা আসলে সরকার ব্যর্থ হয়েছে। দুর্নীতি দমনের ক্ষেত্রে কিন্তু একই হারে মানুষ বলেছেন যে সরকার ব্যর্থ হয়েছে। আপনি দেখেন যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, এইসব বিষয়েও বেশি সংখ্যক মানুষ বলেছেন যে সরকার ব্যর্থ হয়েছে। তাহলে মানুষের জীবনযাত্রা এবং আয় ব্যয় পরিস্থিতির সাথে যে প্রভাবটা ফেলে, মানুষকে সরাসরি আক্রান্ত করে, সেই সব ক্ষেত্রে কিন্তু মানুষ সরকারকে বলেছে, বেশি সংখ্যক মানুষ সরকারকে বলেছে ব্যর্থ হয়েছে। সরকার কোন কোন জায়গায় সফল, সেটা হলো বেশি সংখ্যক মানুষ বলেছেন যে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রে সরকার সফল। ধর্মীয় শান্তি সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রেও তেষট্টি শতাংশ মানুষ বলেছেন সরকার সফল হয়েছে। নির্যাতন নিপীড়নের বিচার আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের সময়ে লুটপাট দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তি প্রতিষ্ঠানের বিচার, এখানে পঞ্চাশ বা পঞ্চাশের বেশি শতাংশ মানুষ বলেছেন যে তারা সরকার সফলকে মনে করছেন সরকারকে। তারপরে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু ভোটের পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে এক্ষেত্রেও পঞ্চাশ শতাংশের বেশি মানুষ বলেছেন যে সরকার সফল। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে সরকারকে ব্যর্থ বলেছেন কিন্তু আবার চল্লিশ শতাংশ মানুষ। তার মানে সুষ্ঠু ভোটের পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে বিষয়টা কিন্তু কাছাকাছি, একটা বড় অংশের মানুষ কিন্তু সরকারকে ব্যর্থ বলছে।
আচ্ছা, এখানে হচ্ছে যে যে গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সেখানে একটা আকাঙ্ক্ষা ছিল, এখানে সংস্কার একটা বড় প্রশ্ন ছিল এবং এটা নিয়ে অনেক কথা হয়েছে। তো এইটা নিয়েও একটা প্রশ্ন ছিল যে এই যে সরকারের যে সংস্কার কার্যক্রম চলছে, এতে কি পরিমাণ মানুষ সন্তুষ্ট? এইখানে আসলে মানে কি উঠে এসেছে
সংস্কার নিয়ে সন্তুষ্টির কথা বলেছেন, মানে সন্তুষ্টি এবং অত্যন্ত সন্তুষ্ট, এটা দুইটা মিলে আমরা যদি যোগ করি তাহলে একচল্লিশ শতাংশ মানুষ তাদের সন্তোষ প্রকাশ করেছেন।
সংস্কার?
অসন্তুষ্ট কিন্তু আবার সাঁইত্রিশ শতাংশ, খুব বেশি ডিফারেন্স কিন্তু নেই।
আচ্ছা
আর আর বাকি অংশ কিন্তু বলেছেন যে তারা আসলে নিশ্চিত নন। তো এই বিষয়টা খুব ইন্টারেস্টিং, সরকার নিয়ে মানুষের মধ্যে অনেক বেশি সন্তুষ্টি সেটা কিন্তু বলা যাবে না। সরকারের সংস্কারের ক্ষেত্রে আরও সফল হতে ক্ষেত্রে সরকারের ব্যর্থতার কারণ কি, এইটা একটা প্রশ্ন আমাদের ছিল। সেখানে কিন্তু দায়টা অন্তর্বর্তী সরকারের উপরে দিয়েছেন বেশি সংখ্যক মানুষ, সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ মনে করেছেন এই ব্যর্থতার দায় অন্তর্বর্তী সরকারের নিজের। দ্বিতীয় চৌত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ বলেছেন যে আওয়ামী লীগের সহযোগীদের দায়। তৃতীয় যে সর্বোচ্চ সেটা হলো এনসিপিকে দায় দিয়েছেন বাইশ দশমিক এক শতাংশ মানুষ, জাতীয় নাগরিক পার্টি।
আচ্ছা,
বিএনপিকে দায়ী করেছেন প্রায় একুশ শতাংশ মানুষ, জামায়াতে ইসলামীকে দায়ী করেছেন সাত শতাংশ মানুষ, কারো দায় নেই বলেছেন, এটা বলেছেন সাত শতাংশ। সংস্কারের ক্ষেত্রে আরেকটা জানিয়ে রাখি যে কোন কোন সংস্কারে সরকার সফল, কোন কোন সংস্কারে ব্যর্থ। এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতে সংস্কারে সরকার সফল বলে মনে করছেন সবচেয়ে বেশি সংখ্যক মানুষ। কিন্তু গুরুত্বপূর্ণ যেগুলো, বিচার বিভাগ, পুলিশ, স্থানীয় সরকার, প্রশাসন, পররাষ্ট্রনীতি, এইসব ক্ষেত্রে কিন্তু সরকার সফল নয় বলে মনে করছেন বেশি সংখ্যক মানুষ। আবার আপনি দেখেন যে শিল্প বিনিয়োগ, আর্থিক খাত, ক্রীড়া সংস্কৃতি, এসবের ক্ষেত্রে মোটামুটি মাঝামাঝি অবস্থান, সফল আর ব্যর্থতার মনে করার মানুষের হার কাছাকাছি।
মানুষের জীবন মান নিয়েও একটা প্রতিবেদন দেখলাম যে মানুষের আয় যে আয় বেড়েছে কম মানুষের, ব্যয় বেড়েছে অনেক মানুষের। এইটার ফলাফলটা যদি একটু বলতেন যে একটু বিস্তারিত।
হ্যাঁ, জুলাই অভ্যুত্থানে আপনি জানেন যে সবচেয়ে বেশি সংখ্যক শ্রমজীবী মানুষ প্রাণ দিয়েছেন। হ্যাঁ, তাদের আয় বেড়েছে কিনা আমরা একটু দেখি যে আয় বেড়েছে মাত্র বারো শতাংশ মানুষের, মাত্র বারো। খরচ বেড়েছে কিন্তু উনআশি শতাংশ মানুষের। তার মানে জুলাই অভ্যুত্থানের পরে বিপুল সংখ্যক মানুষ, সবচেয়ে বেশি সংখ্যক মানুষের আয় কিন্তু বাড়েনি। বিয়াল্লিশ শতাংশ মানুষ তারা বলেছেন যে তাদের আয় কিছুটা কমেছে অথবা উল্লেখযোগ্য সংখ্যক হারে উল্লেখযোগ্য হারে কমেছে। আবার ছেচল্লিশ শতাংশ মানুষ বলেছেন তাদের আয় বাড়েও নি কমেও নি। মানে হলো যে আপনি সবচেয়ে বেশি মানুষ, বেশিরভাগ মানুষের আয়ের ক্ষেত্রে কিন্তু হয় কমে গেছে, নাহলে কোনো পরিবর্তন আসেনি। এটা কিন্তু একটা খুবই উদ্বেগজনক দিক। আবার যখন আপনি জিজ্ঞেস করলাম যে মূল্যস্ফীতি বা জিনিসপত্রের দাম বেড়েছে কিনা, সবচেয়ে বেশি সংখ্যক মানুষ কিন্তু বলেছেন যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। আবার তাদের উনআশি শতাংশ মানুষ তাদের মাসিক ব্যয় বেড়ে গেছে, সেটা তো আমরা বলেছি। একটা প্রশ্ন ছিল যে বাংলাদেশে চারজনের একটি পরিবার কত টাকা আয় হলে এক মাস চলতে পারে, সেক্ষেত্রে কিন্তু জাতীয় গড় মানে গড়ে মানুষ বলেছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো পাঁচ টাকা হলে চলতে পারে। তো আমাদের শ্রমিকরা কত টাকা বেতন পায়?
এখানে সেনাবাহিনীর প্রশ্নেও মানুষ মতামত দিয়েছে।
জি,
তো সেখানে আসলে গণঅভ্যুত্থানে তাদের সেনাবাহিনীর যে ভূমিকা ছিল, সেখানে তাদের এটা নিয়ে আসলে মানুষ কতটা সন্তুষ্ট মতামত।
সেনাবাহিনী নিয়ে চারটা প্রশ্ন ছিল। একটা ছিল যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা কেমন ছিল, এটা মানুষের মতামত কি। এখানে কিন্তু উনসত্তর শতাংশ মানুষ বলেছেন যে ভালো ছিল অথবা খুবই ভালো ছিল। একাংশ বলেছেন যে তারা আসলে এই বিষয়টায় ভালোও না খারাপও নাও বলছেন। খুব কম সংখ্যক মানুষ বলছেন আসলে খারাপ ছিল। একই প্রশ্ন যে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা ছিলেন, একই ধরনের উত্তর আমরা পেয়েছি। চুয়াত্তর শতাংশ মানুষ বলেছেন যে সেনাবাহিনীর ভূমিকা ভালো ছিল অথবা খুবই ভালো ছিল। এখন থেকে নির্বাচন পর্যন্ত সেনাবাহিনীর আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা কেমন হবে, এই প্রশ্নটার উত্তরেও কিন্তু একই রেজাল্ট এসছে। খুব গুরুত্বপূর্ণ যেটা, যে আগামী নির্বাচনে সেনাবাহিনী ভূমিকা রাখলে, সহযোগিতা করলে এটা নির্বাচনের উপর কেমন প্রভাব পড়বে, এখানে কিন্তু একাশি শতাংশ মানুষ বলেছেন ভালো অথবা খুব ভালো হবে। তার মানে আমরা বলতে পারি যে সেনাবাহিনীকে সে আগামী নির্বাচনে খুব সক্রিয় ভূমিকায় চায় বেশি মানুষ।
ধর্মভিত্তিক দলগুলো তারাও তো এখন আলোচনায় রয়েছে, এটা নিয়ে জরিপে আসলে কি মতামত উঠে এসেছে?
একটা প্রশ্ন ছিল যে জুলাই গণঅভ্যুত্থানের পর রাজনীতিতে ধর্মভিত্তিক দলগুলোর প্রভাব বেড়েছে কিনা, সেক্ষেত্রে চুয়াত্তর শতাংশ মানুষ বলেছেন যে ধর্মভিত্তিক দলগুলোর প্রভাব বেড়েছে। বাকিদের কিছু অংশ বলেছেন যে প্রভাব আসলে বেড়েছে বা কমেছে তারা নিশ্চিত নয়, আর কিছু অংশ বলেছেন কমেছেন। একটা প্রশ্ন ছিল যে ধর্মীয় সম্প্রীতি, শান্তি সম্প্রীতি রক্ষায় সরকারের ধর্মীয় সম্প্রীতি, শান্তি সম্প্রীতি প্রশ্নে এখন কি অবস্থা? বত্রিশ শতাংশ উত্তরদাতা মনে করেন সম্প্রীতি বেড়েছে, কমেছে বলে মনে করেন সাতাইশ শতাংশ। তার মানে এটা কিন্তু খুব কাছাকাছি, মানে একটা বড় অংশের মানুষ বলেন যে ধর্মীয় সম্প্রীতি বেড়েছে, আবার একটা বড় অংশের মানুষ বলেছেন যে ধর্মীয় সম্প্রীতি কমেছে। আমরা দেখছি যে নানা জায়গায় হামলা হচ্ছে, মাজার পুড়িয়ে দেওয়া হচ্ছে, আবার সংখ্যালঘুদের উপরেও কিছু হামলা দেখলাম। হ্যাঁ হ্যাঁ তো সেক্ষেত্রে এই ধর্মীয় সম্প্রীতিটা মতামতটা কিন্তু মোটামুটি দুই পক্ষেই সমান সমান বলা যায়, কাছাকাছি আর কি।
নির্যাতন হচ্ছে।
তো এই ধরনের ঘটনা বিগত সরকার আমলেও ঘটেছে, এখন দেখা যাক সামনে কি হয়।
জরিপে আসলে অনেকগুলো বিষয় উঠে এসেছে, যেমন সরকারের দিকেও তাদের কার্যক্রম এবং মানুষের সন্তুষ্টি এবং মানুষের যে অর্থনৈতিক অবস্থা, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। সার্বিক দিক মূল্যায়ন করে আপনার কি মনে হচ্ছে দেশের মানুষ কেমন আছে এখন?
দেখেন, এই সরকারের বয়স যখন পনেরো মাস তখন এই জরিপের তথ্য সংগ্রহ করা হয়েছে। তো জুলাই গণ অভ্যুত্থানের পরে বিপুল জনসমর্থন নিয়ে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এই সরকারের উপদেষ্টারা যারা আছেন তারা, আমরা দেখছি যে তারা নাগরিক সমাজের প্রতিনিধি আছেন অনেকেই, জুলাই অভ্যুত্থানের ছাত্রনেতারা আছেন। পনেরো মাসের মাথায় যদি উনপঞ্চাশ শতাংশ মানুষ বলেন যে কিছুটা সন্তুষ্ট, অত্যন্ত সন্তুষ্ট বলেন পাঁচ শতাংশ। মানুষের জীবনযাত্রার ক্ষেত্রে তার আয়, ব্যয়, নিরাপত্তা, দ্রব্যমূল্য, নারীর নিশ্চিন্তে চলাফেরা, এইসব বিষয়ে কিন্তু মানুষের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে। সেসব ক্ষেত্রে কিন্তু মানুষ সরকারকে সফল বলেননি। তো পনেরো মাস পরে এই মূল্যায়নটা আমার মনে হয় ঠিকই আছে, এখনও মানুষ সরকারের উপরে আস্থা রাখছে। কিন্তু আস্থাটা আমার মনে হয় যে যদি জুলাই অভ্যুত্থানের পর পর এ ধরনের কোনো জরিপ যদি হতো তাহলে আমরা তুলনা করতে পারতাম যে ওই সময় আস্থা কত ছিল, এখন কত। কিন্তু যেহেতু তুলনা করতে পারছি না সেহেতু এটা বলার সুযোগ নেই যে আস্থা বেড়েছে বা কমেছে। কিন্তু পনেরো মাসের মাথায় এই অর্ধেকের বেশি মানুষের কিছুটা সন্তুষ্টি এবং অত্যন্ত সন্তুষ্টি, আমার মনে হয় এটা খুব একটা বেশি নয়, আমার ব্যক্তিগত মত। সরকারের উপর, তবে সরকারের উপর এখনও আস্থা রাখছে। আমরা মনে করি যে আগামী নির্বাচনটা হলে, যে আগামী নির্বাচনের পরে যথাসময় নির্বাচন হয়ে যায় গেলে পরবর্তী সরকারের উপরে আমরা জরিপের আর প্রশ্ন আছে যে সরকার পরবর্তী নির্বাচনী নির্বাচিত সরকার কোন কোন ক্ষেত্রে ভালো করবে, সেটা কিন্তু মানুষ মত দিয়েছেন। তো প্রথম আলোতে নজর রাখলে ওই রেজাল্টটাও জানতে পারবেন, তখন সার্বিক মানুষভাবে মানুষ হয়তো ধারণা করতে পারবেন যে আসলে পরিস্থিতিটা কী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম প্রথম আলো পরিচালিত একটি জরিপ নিয়ে, যেখানে অন্তর্বর্তী সরকারের ওপর মানুষের সন্তুষ্টি, সংস্কার, সেনাবাহিনীর ভূমিকা, এরকম নানা বিষয়ে, ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো, এরকম নানা বিষয়ে মানুষের মতামত উঠে এসেছে। আগামীতেও এই জরিপ যে জরিপের ফলাফল প্রকাশ বাকি আছে, এখনও কিছু আমরা প্রকাশ করব, সেগুলো নিয়েও আমরা আপনাদের সামনে হাজির হব। আমাদের সঙ্গেই থাকুন, থাকুন ভালোর সাথে, আলোর পথে।